Good morning. <laughs> ওঠো ওঠো। কেন?
হ্যালো বন্ধুরা, আমি টুম্পা আর টুম্পাস টুকিটাকি চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এখন ওই সকাল 9টার মতো বাজছে, তো মিঠিকে ঘুম থেকে তুলে দিচ্ছি।
Good morning. Good morning. Good morning. হ্যাঁ,
জানো তো আজকে আমি অনেক দিন পর ব্লগ দিচ্ছি, মাঝে আমি মোটামুটি 2 মাসের মতো কোনো ব্লগ দিতে পারিনি। হ্যাঁ, shorts ভিডিও আমি অনেক দিয়েছি কিন্তু ব্লগ দিতে পারিনি। তা কেন দিতে পারিনি কি ব্যাপার সবটা আমি তোমাদের পরে বলবো। তো পরে একটা অন্য কোনো সেপারেট ভিডিও করে সেটাতে আমি বলে দিব যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি, কি কারণ। তো এই সকালবেলা এখন ওই মিঠির খাবার দাবার মানে আর কি রেডি করছি। ওই ড্রাই ফ্রুটসগুলো যে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে সেগুলোই আর কি বের করে নিচ্ছি, আর খেজুরটাকে ছুলে নিচ্ছি, আর ওই আমনটাকেও ছুলে নিচ্ছি। তো এই তো সকালে যেগুলো কাজকর্ম থাকে তো সেগুলোই আর কি করতে শুরু করে দিয়েছি। আর জানো তো অনেক দিন থেকে ভেবেই যাচ্ছি যে ব্লগ দেওয়া স্টার্ট করব স্টার্ট করব, কিন্তু আর হচ্ছেই না। ওই যে বলে না, একটা কাজের থেকে একবার যদি মন সরে আসে বা সেখান থেকে যদি তুমি সরে আসো তো সেই কাজটার মধ্যে আবার ইনভলভ হতে অনেকটা সময় লেগে যায়। তা আমার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই প্রায় সেম এরকমই হয়েছে আর কি। তা একবার মানে একটা বসে গেছে কাজটা, মোটামুটি 2 মাসের মতো আমি ব্লগ করিনি। তা আজকে ক্যামেরা তুলছি, পরশু তুলছি, তারপর মনে হচ্ছে না থাক আজকে দিব না, আজকে করবো না, এই করে করে না আর ব্লগ করাই হচ্ছে না। আজকে আমি ফাইনালি ঠিক করেছি না অনেক হয়েছে আর না, এবার আবার কারণে আমি আবার আজকের থেকে ব্লগ স্টার্ট করছি। তো সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়ে নিলাম, বানিয়ে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিলাম, তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর দুপুরে রান্না করব মাছ, তো সেটাই ফ্রিজ থেকে বের করছি। তো ফ্রিজে বাটা মাছ এনে রেখেছিলো আগের দিনই, সেটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন জাস্ট বরফটা কেটে গেলে তারপরে রান্নাটা করব। ততক্ষণে আমি ঘরের কাজকর্মগুলো করে নিলাম, ওই ঝাড়ু পোছা যেগুলো থাকে সেগুলো করে নিলাম। আর মিঠিকে এই টাইমটা একটু স্ক্রিন টাইম দিয়ে দিই, কারণ আমি তো একা নাহলে আমি কাজ করতে পারি না। তো এই টাইমটা একটু টিভি দেখে। আর এই যে তেজপাতাগুলো নিয়ে এসেছিলো সেগুলোকে ধুয়ে রোদে শুকোতে দিলাম। পরে না তাহলে রান্নার সময় আর এক্সট্রা করে ধুতে হয় না, ওই শুকনো তেজপাতা থেকেই আমি মানে এমনি কড়াতে দিয়ে দিতে পারি। এরই মাঝে দেখো বেলা প্রায় 11:30 কি 11:45 মনে হয় বেজে গেছিলো। তা ভাবলাম একবারে মিঠিকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরেই রান্নাটা শুরু করি। তো কারণ আমি রান্না করতে চলে গেলে পরে অনেকটাই দেরি হয়ে যাবে মিঠির স্নানের, সেই কারণে মিঠিকে মোটামুটি 11:30 থেকে 12টার মধ্যে আমি স্নানটা করিয়ে দিলাম আর কি। তো দেখো স্নান করিয়ে ওকে যখন রেডি করাবো লোশন টোশন মাখছিলাম, কীভাবে মানে নাচানাচি করছিলো দেখছো তো।
আমার কুত্তি পাখি, তুমি এখন কি খাবে? গ্রেপস? গ্রেপস তো নেই, শেষ হয়ে গেছে। পাপাকে বলতে হবে গ্রেপস আনতে। তাহলে তুমি কি খাবে? মাখা খাবে? আচ্ছা, আমি তোমাকে মাখানা দেই। এই যে মাখা, মাখা। এদিকে দেখো মাছগুলোকে হলুদ লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছি।
তো এটা রান্না করব। এটা হচ্ছে এই আলু বেগুন আর টমেটো দিয়ে একদম পাতলা ঝোল করব। এদিকে দাদু আবার এ বাবা দুধ দিয়ে গেল, সেটা আবার গরম করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করবো। আর এখানে মশলাটাও রেডি করে ফেলেছি। মশলার মধ্যে আছে পেঁয়াজ আছে, টমেটো আছে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আদা।
আজকে দুপুরে লাঞ্চে বানাবো বাটা মাছের ঝোল, আলু বেগুন দিয়ে একদম পাতলা করে ঝোল করবো বাটা মাছের, আর তার সঙ্গে বিট বাটা করবো। একদম সিম্পল লাঞ্চ, আমাদের বেশিরভাগ সিম্পল লাঞ্চই হয়ে থাকে। আর মিঠিকে না বাটা মাছটা আর ঝোলে দেবো না, ঝোলটা ওকে দেবো কিন্তু মাছটা ভাজাই দেবো, কারণ প্রচুর কাটা থাকে তো বাটা মাছে, তো ওকে খাওয়াতে অসুবিধা হবে। এই কারণে ভাজা মাছটা দিলে ও কী করে বেশ কুড়মুড় কুড়মুড় করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়, হয়তো ফেলে দেয় এরকম আর কি। তো ওই জন্য কোনো অসুবিধা হয় না, কিন্তু ঝোলের মাছটা খাওয়াতে গেলে না খুব প্রবলেম হয়ে যায়। তো আর এখন না মিঠির জন্য আলাদা করে সেরকম রান্নাবান্না আমি করি না, খুব কমই করি বলতে পারো। ওই একসঙ্গেই রান্নাটা করি, ওই একটা লঙ্কা দিয়ে করি বা দুটো লঙ্কা দিয়ে করি, কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে দিয়ে দিই, কোনো বাটা লঙ্কা দিই না বা কোনো গুঁড়ো মশলা অ্যাড করি না। তো এই জন্যই আর কি কোনো অসুবিধা হয় না। তো আমরা যা খাই ও সেটাই খায়। ওই হঠাৎ এক আধ সময় মনে করো খুব ঝাল খেতে ইচ্ছে করছে, তখন ওই আলাদা করে মিঠির জন্য খাবার রান্না করে দিই। তো রান্নাবান্না করে তো দেখো চলে এসেছি স্নান টান করে। আর এই সময় না আমি চুলটাকে দেখছিলাম, চুলটা বেশ বড় হয়েছে আমার, অনেকটা ছোট আমি চুলটা কেটেছিলাম। আমি চুল কেটেছি এখনও এক বছর হয়নি, তাতে কিন্তু অনেকটা বেড়ে গেছে আমার চুলটা।
এই পর্যন্ত কেটেছিলাম চুলটাকে, একদম এই পর্যন্ত, এই পর্যন্ত কেটেছিলাম, এতটা ভেজেছে। এক বছরে এক টাক্কর বেড়েছে, এক টাক্কর প্রায় পেরে গেছে।
আর দেখো চুলটা আমি কম করলাম, তাতে আমার দুটো মাত্র চুল উঠলো, এটাতে আমি খুব হ্যাপি। আমার মনে হয় প্রত্যেকেই হ্যাপি হবে এটাতে।
প্রেগনেন্সির পরে এত বেশি চুল উঠে গেছিলো, মানে আমি ভাবতে পারিনি যে, আমি ভেবেছিলাম আমি মনে হয় টাকি হয়ে যাব মানে। তো যাই হোক, চুলের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে এখন, মানে ঠিকঠাক আছে আর কি, খুব যে বেশি তা না, ঠিকঠাক আছে। তো যেই হোম রেমেডিসগুলো আমি করছি আর সেটাতে আর কি ফল পেয়েছি।
সত্যি গো, প্রেগনেন্সির পর না এত চুল ওঠা শুরু হয়েছিল, মানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে এটা কি করে কি মানে সলিউশন করা যায়। তারপর যাই হোক নানান রকমের হোম রেমেডিসগুলো করে আমার এখন চুলটা একদম ঠিকঠাক আছে। আর তোমাদের তো দেখালামই, একটাকে দুটো চুল যখন কম করবো একটা দুটো উঠবে, আর শ্যাম্পু করার সময় ওটা তো মানে নর্মাল ব্যাপার, একটা দুটো বা তিন চারটে চার পাঁচটা, এটা নর্মাল ব্যাপার। তারপর দেখো এই যে মিঠিকে খাওয়াতে বসেছি, মানে
কি খাচ্ছ? কি খাচ্ছ? দই খাচ্ছ? কোথায় দই? এটা দই? মিঠি একা একা দই খেতে পারে? দেখি খাও। Wow, good job.
না তুমি খাও, তুমি খাও। না না তুমি খাও, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, তুমি খাও, তুমি খাও, আমি তাহলেই হবে, আমি এখন খাবো না, তুমি খাও। টেস্টি বলো দেখি কি এটা টেস্টি? আচ্ছা খাও।
তো দুপুরে খাওয়ার পরে না মিঠিকে আমি ওই ঘরে পাতা দই দেওয়ার অভ্যাস করেছি, ওই 2-3 চামচের মতো খেয়ে নেয় আর কি ও। তো ওকে কখনো সময় পেলে ওই সকালের দিকটায় দিই, মানে 12টা 12:30টার দিকে দিই, কখনো দুপুরে খাওয়ার পরে দিই, কখনো আবার ওই ঘুম থেকে ওঠার পরে দিই। আর যাই হোক, ও খেয়ে টেয়ে তারপর ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠে তারপরে ওই আর কি ওর কাকাই এসেছিলো, এবার ও সাজু করবে বলছে, ওকে সাজু করিয়ে দিলাম।
চা থাকবো। আর এই যে মিঠির জন্য তেজপাতা দিয়ে দুধ গরম করে রেখেছি, অলরেডি
সাজু মানে ওই একটু সিঙ্গার দিয়ে চোখে মানে কপালে এঁকে দিলাম বা আইলাইনার একটু চোখের সাইডে হালকা করে দিলাম। জানি আমি ছোটো বাচ্চাদের দেওয়া ঠিক না, কিন্তু প্রচুর বায়না করে গো, মেয়ে আমার খুব সাজুনি হয়ে গেছে।
চাও বসিয়ে দিয়েছি অলরেডি আমি।
তারপর ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে ওর কাকাই এসেছিলো বলে ওকেও দিতে হবে, বায়না ধরেছিল, তো ওকেও একটু আমি শখ করে লাগিয়ে দিয়েছি, ও আবার চোখটা দেখাচ্ছিলো। তারপরে ওই সন্ধেবেলা চা করলাম আর মিঠিকেও দুধ দিলাম। আর আজকে সেরকম কিছু দেই নেই, সন্ধেবেলা মিঠিকে ওই দুধ দিয়েছি আর তার সঙ্গে মাখানা ড্রাই রোস্ট করে দিয়েছিলাম, সেটা খেয়েছে। খেয়ে দিয়ে তারপরে ওই বললাম না কাকাই এসেছিলো, ওর সঙ্গে একটু খেলাধুলা করলো, টিভি টিভি দেখলো। তারপর আমরা গেছিলাম আমাদের একটু সেন্টারে, একটু কাজ ছিল আমার, সেখানে গেছিলাম। গিয়ে দেখো মিঠি গান শুনছে, নাচও করছে সঙ্গে আবার, দেখছো। তারপর ওখান থেকে চলে এলাম মোটামুটি 8টা নাগাদ। এসে রাতের বেলা কী বানাবো ভাবলাম সয়াবিনের একটু পোলাও বানাই, তাহলে মিঠিও খেতে পারবে আর আমাদেরও হয়ে যাবে। লঙ্কাটা আমি পরে দিয়ে দেবো আমার জন্য এক্সট্রা করে, আর লঙ্কা ছাড়া আগে বানিয়ে নেবো, মানে ওই একটা লঙ্কা বা এক দু টুকরো ছোটো ছোটো টুকরো দিয়ে লঙ্কা দিয়ে বানিয়ে নেবো। তো এই সয়াবিনের পোলাওটা না আমি shorts এ দিয়েছি, মানে রিলসে, তো তোমরা দেখে নিও।
रंगों की तरह।
রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর হাজব্যান্ডও চলে এসেছিলো আজকে তাড়াতাড়ি একটু বাড়িতে, তাই মিঠির আর ঘুমটা আগে হয়নি। জেনারেলি ওর বাবাকেও কমই পায় রাতের বেলা, ওকে আগেই ঘুম পাড়িয়ে দিই। তো যাই হোক, আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসছে, তো বাবা মেয়ের এখন খেলাধুলা চলছে। মানে বর আমার ফোনের মধ্যে লিরিক্স দেখে দেখে গান করছে, আর তার সঙ্গে সঙ্গে মিঠিও হাত নাড়িয়ে নাড়িয়ে গান করছে। এটা দেখতে বেশ আমার মজাই লাগছিলো। তারপর এবার মিঠিকে শুইয়ে দিয়েছি, এবার ঘুম মতে নিয়ে যাবো, মানে ঘুম পাড়াবো মিঠিকে।
Good night.
তো মিঠি বাই বাই করছে। তো চলো, অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.